আমাদের যখন রোগ হয় তখন ঠিক সময়ে ঠিক ওষুধ না খেলে যেমন রোগ ভালো হয় না, ঠিক তেমনি আমাদের ছাদ বাগানের গাছগুলিরও একই অবস্থা হয়। বারবার খাদ্য, কীটনাশক, ভিটামিন, হরমোন স্প্রে করেও ফল পাই সাময়িক, আবার কয়েকদিন পরে যাকে তাই একই অবস্থা। এইসবের কি স্থায়ী সমাধান আছে? এমন কোনো ওষুধ যা গাছে প্রয়োগ করলে চির সবুজ থাকবে গাছ, গাছে ফুল আসবে, ফল বড় হবে, পাতা হলুদ, পাতা কুঁচকে গাছের বৃদ্ধি কমে যাওয়া রোধ করবে? কি সেই হাতিয়ার যা প্রচণ্ড ঠান্ডা, গরম বা আর্দ্রতার মতো স্ট্রেসফুল সিচুয়েশন থেকে গাছকে রক্ষা করার পাশাপাশি গাছকে অনুখাদ্য যোগাবে? অতি ভারী বর্ষণেও ছাদ বাগানের গাছগুলিকে এই একটি ওষুধেই আপনার সব সমস্যার সমাধান করবে। আপনারা ভাবছেন কল্পনা, এটা অনেকেই বলে থাকেন। আমি বলি কি, এটাই সত্য যে হয় তা জানাতেই আজকের ভিডিওটি। কিভাবে কোন জিনিস কখন দিলে হান্ড্রেড পারসেন্ট কাজ পাওয়া যাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নতুন বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ করব। নমস্কার বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি সকলেই ভালোই আছেন। বন্ধুরা, একটা কথা বলি, এই যে টনিকটা আপনাদের দেখাচ্ছি এবং গাছে দিতে বলবো, কেন দেবেন, কি আছে এর মধ্যে, গাছের কোনো ক্ষতি করবে কি না, কতটা দেব, কিভাবে কাজ করে, কয়দিন পর এর ফল চোখে দেখতে পাবেন, তা আগে জানতে হবে সম্পূর্ণটা। না হলে কি হবে জানেন? কাজ তো হবেই না, উল্টে গাছগুলির ক্ষতি হবে, তখন আমাকে গালাগালি করবেন। একটা কথা আমি আপনাদের জানাই, আমি যে কোনো জিনিস আপনাদের জানানোর আগে নিজে গাছে দিয়ে পরীক্ষা করি, তারপর ফল ভালো পেলে, রেজাল্ট হলে তবেই বলি আপনাদের। এই যে টনিকটা দেখছেন না, এই টনিকটাই আমি আমার বাগানের গাছে দিই। দেখুন আমার বাগানের গাছগুলো কত সুন্দর চকচকে, রোগ পোকা নেই, অথচ খোলা আকাশের নিচে বৃষ্টিতে ভিজছে।
গাছে কুঁড়ি আছে, ফুল আছে, আবার গাছের বৃদ্ধিও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। এর মধ্যে কি আছে জানেন? এটি ন্যাচারাল অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন সমৃদ্ধ অর্গানিক tonik এটি, যা ভিতর থেকে শক্তিশালী এবং রোগ পোকা ভাইরাস প্রতিরোধ করে তোলে গাছকে। মাটি থেকে সব রকম খাদ্য এবং অনুখাদ্য গ্রহণ করতে উদ্দীপ্ত করে গাছকে। বিশেষ করে পোকামাকড়ের কারণে যেসব গাছের পাতা কুঁকড়ে যায়, যেমন লঙ্কা গাছের জন্মগত রোগ, এছাড়া গোলাপ, বিদেশি জবা, গাঁদা, বেদানা, ঝিঙে, পটল, উচ্ছে, শশা ইত্যাদি পাতা কুঁকড়ে গেলে বৃদ্ধি কমে যায়, ফুল ফল ঝরে যায়, ফুল বড় হয় না, ফুল আসে না। এক কথায় এটি দিলে এই সমস্ত গাছের জন্য রামের বাণ, মৃত সঞ্জীবনী সুধা। লাল মাকড়, মিলিবাগ, চষি পোকা, জাব পোকা, সাদা মাছি যারা রস খেয়ে পাতা কুঁকড়ে দেয় তাদের ওপর ভালো কাজ করে থাকে। এই সুপার সোনাটা হলো জেলিডিয়াম নামক সামুদ্রিক উদ্ভিদের নির্যাস। এটি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজ সমৃদ্ধ রয়েছে এর মধ্যে। এটিতে অ্যামিনো অ্যাসিড এবং ভিটামিনের অনন্য সমন্বয় রয়েছে। তার জন্য অ্যাবায়োটিক স্ট্রেস যেমন চরম তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা, তুষারপাত, বন্যা এবং খরার বিরুদ্ধে উদ্ভিদদের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে উদ্ভিদদের শক্তি বৃদ্ধি করে প্রতিকূল অবস্থায় কীটপতঙ্গ এবং রোগের মতো জৈবিক কারণগুলির জন্য উদ্ভিদদের শক্তি বৃদ্ধি করে। এটি কোন কোন গাছে স্প্রে করা যাবে? ফুল, ফল, সবজি, ইনডোর, আউটডোর সব গাছে আপনি স্প্রে করতে পারবেন। আর এটি স্প্রে করে যে আমি ফল পাচ্ছি তা তো আপনারা দেখতেই পাচ্ছেন। খোলা আকাশের নিচে আমার সমস্ত গাছ চাষের জমিতে দেখতে পাচ্ছেন। লাউ, ঝিঙে, পটল, ভেন্ডি গাছের শরীর স্বাস্থ্য কেমন আছে, ঠিক বাড়ির বাগানেও একই অবস্থা। ফুল আসছে, ফল ধরছে। যে বন্ধুদের গাছগুলিতে ফুল ফোটার সমস্যা আছে, কুঁড়ি ঝরে পড়া, পাতা কুঁকড়ে যাওয়া, পাতা হলুদ হওয়া, বৃদ্ধি কমে যাওয়ার মতন, এই tonik অব্যর্থ কাজ করবে। যখন দেবেন খুব সকালে নয়, আবার খুব বিকালেও নয়, হালকা মিষ্টি রোদ এটি গাছে স্প্রে করলে ভালো কাজ পাবেন। গাছে ফুল থাকা অবস্থায় স্প্রে করতে পারবেন। তবে এই tonik কোনো কীটনাশক ছত্রাকনাশকের সঙ্গে মিশিয়ে স্প্রে করা যাবে না। এটি স্প্রে করলে সাত থেকে দশ দিনের ব্যবধানে অন্য কিছু গাছে আপনারা স্প্রে করতে পারবেন। এটি ছাদ বাগান হোক বা কৃষি জমিতে, টবের মাটিতে এবং জমির মাটিতে খাদ্য কিন্তু থাকতে হবে, নয়তো খাবার দেওয়ার দুদিন পর স্প্রে করতে হবে। মাটিতে খাবার না থাকলে কাজ কিন্তু হান্ড্রেড পারসেন্ট পাবেন না। যদি গাছের অবস্থা খারাপ থাকে, দশ থেকে বারো দিন অন্তর দুবার স্প্রে করতে হবে, না হলে মাসে একবার। এমনিতেই ছাদ বাগানে রোগ পোকার আক্রমণ কম থাকে জমির বাগানের থেকে, তাই প্রতি লিটার জলে হাফ এমএল দিয়ে গাছে স্প্রে করতে হবে। জমিতে মাঠ ফসল হলে কুড়ি এমএল ষোলো লিটার জলে গাছের অবস্থা খারাপ থাকলে স্প্রে করবেন, না হলে এক লিটার জলে এক এমএল দিতে হবে। মাটিতে খাবার না থাকলে যেমন যেমন এটি গাছে স্প্রে করলে ক্ষতি হবে, তেমনি ডোজ বেশি হলে গাছের ক্ষতি হবে। এটা মনে রেখে আপনাদের কাজ করতে হবে। আপনারা এটি দিলে প্রথমে খারাপ গাছে একটি গাছে দিয়ে পরীক্ষা করে দেখুন, যদি কাজ পান তাহলে প্রতিটা গাছে দিন। তবে আমি বলছি এটি হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। ভালো ছাদ বাগান বা কৃষি জমিতে ফসল উৎপাদন করতে হলে এটি বাড়িতে রাখুন এবং ব্যবহার করুন, ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং নতুন বন্ধুদের share করবেন। সঙ্গে থাকার জন্য চ্যানেলটি subscribe করে নেবেন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।